তাই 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 মামার বাড়ি যায়, মামা দিল দুধ ভাত পেট ভরে খাই, মামি এলো লাঠি নিয়ে পালাই পালাই। এই কবিতাটা বলার অর্থ আমি আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করতেছি। কবিতাটা এই জন্য বললাম যে এই কবিতার সাথে বাংলাদেশের রাজনৈতিক নেতাদের অনেক মিল আছে। আমাদের যখন জুলাই গণ অভ্যুত্থান হলো, সেই গণ অভ্যুত্থানের মধ্যে শেখ হাসিনাকে যখন বিতাড়িত করলো দেশ থেকে, তখন এই যে ছাত্র সমন্বয়ক যারা ছিলেন তারা তাদের মামা ডক্টর মোহাম্মদ ইউনূসকে এনে ক্ষমতার মসনদে বসায়। তো মামা তো তাদেরকে দুধ ভাত ঠিকঠাক মতো খাইতে দিচ্ছিল, প্রথম কয়েক মাস ভালোই দুধ ভাত মনে করেন ইচ্ছা মতো খাইছে সমন্বয়ক যারা। পরবর্তী তারা একটা দল গঠন করে ncp। এই ncp নেতৃবৃন্দ যারা আছে, প্রধান পর্যায়ে যারা আছে, তারা মোটামুটি দুধ ভাত ব্যাপকভাবে খাইছে। খাওয়ার ফলে এখন রাজনীতিক গণেশ উল্টে যাওয়ার কারণে পরিস্থিতি যখন গোলাটে দেখছে, অর্থাৎ মামি নামের সেই ব্যক্তিটা, সেই মানে মানুষটা যখন আসা শুরু করছে, তখন তারা দেখতেছে যে এখন তো পালান ছাড়া কোনো উপায় নেই, পালানো ছাড়া কোনো উপায় নেই। তখন তো পালানোর জন্য তারা এখন কিন্তু দৌড়ঝাঁপ শুরু হয়ে গেছে। অর্থাৎ আপনারা কত দুদিন যাবত একটা news খুব শুনতে পারছেন যে সেটা হচ্ছিল গণঅধিকার পরিষদ এবং ncp ভেঙে একটি দলে পরিণত করার জন্য। তো গণঅধিকার পরিষদ এবং ncp যদি ভেঙে একত্রিত হয়ে একটা দল গঠন করা হয়, সেই দলের নাম কি হবে সেটা এখন পর্যন্ত ঠিক করা হয়নি বা আলোচনাটা ওইরকম ভাবে একবার সঠিকভাবে এখনো হয়নি। তবে গুঞ্জন উঠেছে রাজনৈতিক অঙ্গনে যে তাদের গণঅধিকার পরিষদ এবং ncp ভেঙে একটা নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটাবে। প্রশ্ন হচ্ছে সেখানেই যে মামার যে ভাগ্নারা এখন মামার বাড়ি থেকে বিতাড়িত হয়ে তারা একটা নতুন দল গঠন করে এখন মামাকে মামার বিরুদ্ধে নাকি কার বিরুদ্ধে মানে রাজপথে নামবে, সেটা কিন্তু দেখার বিষয়। আরেকটি প্রশ্ন হচ্ছিল, বিষয়টা হচ্ছিল সেটা হলো যে এই যে তারা দুই দল মিলে একত্রিত হয়ে একটা দল গঠন করবে, এই দলের নেতৃত্ব দেবে কে? এটা নিয়ে কিন্তু দুই দলের যারা সিনিয়র নেতারা আছে তাদের মধ্যে কিন্তু একটা বেশ মতপার্থক্য সৃষ্টি হয়েছে। কারণ যখন ncp বা এই গণঅধিকার পরিষদের যারা দুজন প্রধান ব্যক্তি আছেন, অর্থাৎ নাহিদ ইসলাম এবং ভিপি নূর, কে নেতৃত্ব দেবে নতুন দলের? ভিপি নূর নাকি নাহিদ ইসলাম? এখানে একটা প্রশ্ন আছে, সেকেন্ড পজিশনে কে থাকবে? ভিপি নূরের যে রাশেদ খান সাধারণ সম্পাদক সেই থাকবে, না নাহিদ ইসলামের যে মানে প্রধান সমন্বয়ক যারা আছে, যেমন হাসনাত আব্দুল্লাহ, সারজিস আলম, কে নেতৃত্ব দিবে? আখতারুজ্জামান, তারপরে নাসিরুদ্দিন পাটোয়ারি, এটা তো মোস্ট সিনিয়র এই দলের। তাহলে এই সেকেন্ড পজিশন থেকে তারা কারা নেতৃত্ব দিবে? তো এই বিষয়গুলো নিয়ে তাদের যে জোট করার একটা চেষ্টা করতেছে বা তাদের যে জোট হওয়ার যে একটা সম্ভাবনা দেখা দিচ্ছে, এই সম্ভাবনা আদৌ কি হবে কি হবে না, এখন রাজনৈতিক অঙ্গনে নানান রকমের বিশ্লেষণ চলতেছে। তো বিষয়টা হচ্ছে যে এই ভাগ্নেরা তো এখন বুঝতে পারছে তাদের বিতাড়িত করা ছাড়া বা বিতাড়িত হওয়া ছাড়া কোনো উপায় নাই। কারণ তাদের দুধ ভাত অলরেডি তাদের খাওয়া শেষ। এখন তাদের যে সামনে ভাত দিচ্ছে সেটা শুধু মনে করেন ঝালমরিচ আর ভর্তা, আলু ভর্তার মতন ভাত আছে না, সেই আলু ভর্তা ঝালমরিচ দিয়ে আলু ভর্তার ভাত দিচ্ছে। এখন তাদের আর এটা খায়া দিয়ে পেট ভরতেছে না, যার কারণে এরা নতুন এখন মানে সিদ্ধান্তহীনতায়, দিশেহারা, ফ্রাস্ট্রেশনে থাকতে থাকতে তারা এখন নতুন একটা রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটানোর চেষ্টা করতেছে। যে কোনো জায়গায় গিয়ে যখন তাদের স্থায়ী হচ্ছে না, অর্থাৎ তাদেরকে দিয়ে জামাত চরমভাবে খেলছে, খেলে তাদেরকে এখন ফেলে দিচ্ছে, খেলা শেষ। বিএনপির সম্পর্কে যা যা মন্তব্য আছে, বাজে মন্তব্য আছে, সমস্ত বাজে মন্তব্যগুলো তাদের দ্বারা তাদের বক্তব্যের মধ্যে দিয়ে প্রকাশ করে বিএনপিটারে বাংলাদেশের মানুষের কাছে মনে করেন যে এক পর্যায়ে কি করছে, মাইনাস পজিশনে নিয়ে গেছে।
এই ncp কে দিয়ে কিন্তু জামাত এই খেলাটা খেলছে। ncp বুঝতে পারছে লাস্ট অবধি পর্যন্ত যখন এই জামাত ইসলাম তাদের 7 দল জোট করে নির্বাচনী পিআর পদ্ধতি এবং জুলাই সনদের জন্য মাঠে নামছে, সেখানে কিন্তু ncp থাকার কথা ছিল, পরবর্তী তারা থাকে নাই, কারণ তারা বুঝতে পেরেছে যে আমাদেরকে দিয়ে শুধুমাত্র জামাত খেলবে আর আমরা সেই খেলার গুটি হয়ে পরে আমরা বল ফুটবলের মতো আমরা শর্ট খেতে থাকবো। কারণ ইতিমধ্যে ভিপি নূরের যে অবস্থা তৈরি করছে প্রশাসন থেকে শুরু করে, তো এই বিষয়টি ncp র যে সিনিয়র নেতা তাদের ভিতরে বেশ ভয়ের একটা ভয় বা ভীতির একটা সৃষ্টি করে দিয়েছে। কারণ গণঅধিকার পরিষদের সভাপতি যে ভিপি নূর, ইনি দীর্ঘদিন যাবৎ রাজনীতির মাঠে আছে এবং বেশ কয়বার কিন্তু সে ব্যাপকভাবে নির্যাতিত হয়েছে, মার খেয়েছে, সবকিছু খাওয়ার পরেও দেখা যায় যে এই ব্যক্তিটা এখনো রাজনীতির মাঠে এখনো অবস্থান করতেছে। তো প্রশ্ন হচ্ছে যে সেখানে যে ভিপি নূরের কে যদি দলের সভাপতি দেওয়া হয় তাহলে নাহিদ ইসলাম কোন পজিশনে থাকবে বা রাশেদ খান কোন পজিশনে থাকবে? আমার মনে হয় না যে আসলে এদের ভিতরে কোনো সমন্বয় বা একটা দল গঠন হবে। তবে ncp যে অনেক ভয় পাইছে, পরবর্তী সময় তারা কোনো স্টেপ পাচ্ছে না। এখন তারা বিএনপির কাছে গিয়েও তেমন একটা পাত্তা পাচ্ছে না, জামাত ইসলামের কাছ থেকে শিক্ষা পাইছি। তো এখন যে তারা এককভাবে রাজনীতি অঙ্গনে মাঠে নামবে, দেখেন আপনি গত এক মাস যাবত ncp র পক্ষ থেকে কোনো রকমের রাজনৈতিক কিন্তু তেমন একটা তাদের কোনো ইয়া নাই, কার্যক্রম নাই। এবং সিনিয়র যে কয়েকজন নেতা তারা প্রত্যেকদিন মিডিয়ার সামনে এসে বিভিন্ন রকমের ব্রিফ করতো, বিভিন্ন রকমের বক্তব্য দিত, সে সমস্ত কিন্তু কমে গেছে অলরেডি। হাসনাত আব্দুল্লাহ, সারজিস আলম, নাসিরুদ্দিন পাটোয়ারি এরা কিন্তু কেমন যেন থমকে গেছে, কারণ তাদের ভিতরে একটা ভীতি চলে আসছে, কারণ দলটাকে এমন অবস্থানে নিয়ে আসছে এখন জনগণের থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে। আপনি চিন্তা করে দেখেন যে ncp র প্রথম অবস্থান যেটা ছিল, জনগণের একটা ভালোবাসা ছিল, একটা সমর্থন ছিল, কিন্তু এই ncp র কিছু সমন্বয়কের যে দুর্নীতি সেটা প্রকাশ পাওয়ার পরে ncp র কাছ থেকে জনগণ মুখ ফিরিয়ে নিয়েছে। এখন ncp র একটা প্রোগ্রাম করলে সেখানে 50 জন মানুষ সংগ্রহ করা তাদের জন্য খুব কষ্টসাধ্য হয়ে যায়, যার কারণে তাদের যে একটা জনগণের একটা ভালোবাসা বা জনগণের জন্য সমর্থন ছিল, সে সমর্থনটা এখন নষ্ট হয়ে গেছে। তো এখন তারা দেশে থাকবে কি দেশের বাইরে যাবে তারা কিন্তু কোনোটাই বুঝতে পারতেছে না। কারণ হচ্ছে যে তাদের যে অবস্থান বর্তমানে কোনো দলের ছায়া পাচ্ছে না, এবং সামনে ভবিষ্যতে যদি নির্বাচন হয়ে যায়, যে কোনো দল ক্ষমতায় আসলে তাদের অবস্থান হবে খুব ভয়াবহ, কারণ এই কয়েকজন যে প্রধান সমন্বয়ক আছে সেই সমন্বয়কদের অবস্থান অত্যন্ত ভয়াবহ হবে, যার কারণে তারা একটা নতুন পথ খোঁজা শুরু করে দিছে, একটা দল গঠন করার সিদ্ধান্ত নিচ্ছে। এখন সেই দল আদৌ গঠন হবে কিনা গণঅধিকার পরিষদের সাথে সেটা বলা যাচ্ছে না। যদি এই মুহূর্তে তারা যদি কোনো বড় ধরনের কোনো দলের সাথে যদি তারা সম্পৃক্ত না হতে পারে, নির্বাচন পরবর্তী সময় তাদের জন্য ভয়াবহ দিন অপেক্ষা করতেছে, সেটা তারা ভালো করেই জানে। যার কারণে ncp সকল নেতৃবৃন্দ এখন চুপসে গেছে। তো এখন মামা তো মোটামুটি মামার কাজ সেরে ফেলছে, কারণ মামা প্রধান উপদেষ্টা হইয়া মামা মনে করেন তার যতগুলো জলি থলি আছে সবকিছু মোটামুটি বরণপুর পুরা ভরপুর ভরে ফেলছে, ঠিক আছে। এখন মামা তো বাগনাদের আর খোঁজ খবর নিচ্ছে না ঠিকভাবে, এবং বাগনাদের ঠিকভাবে ওইরকম পাত্তাও দিচ্ছে না। তো যখন সরকারের ভিতর থেকে কোনো পাত্তা পাচ্ছে না বা ওইভাবে কোনো সাপোর্ট পাচ্ছে না, তখন তারা বাগনারা কিন্তু দিশেহারা হয়ে গেছে। তো আসলে শেষ পর্যন্ত কোথায় যাবে বাগনারা সেটাই দেখার বিষয়। আর মামার অবস্থান কোথায় হবে সেটা তো আপনি ভালো করেই জানেন, নির্বাচন পরবর্তী সময় আমরা দেখতে পারবো সেটা। ততক্ষণ পর্যন্ত নির্বাচন যতক্ষণ না পর্যন্ত না হয়, তো আমরা চাচ্ছি যে বাংলাদেশটা সুষ্ঠু অবাধ নির্বাচন হোক, সেই নির্বাচনের মধ্যে দিয়ে যারা ক্ষমতায় আসবে অবশ্যই দেশটাকে সুন্দরভাবে পরিচালনা করবে। আর এই যে দল ভাঙ্গা এবং দল গড়া, এদের অবস্থান কোথায় যাবে, দর্শক আপনাদের কাছে প্রশ্ন রাখছি, পারলে কমেন্টে জানিয়ে যাবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।